No, go down! এই ভয়ঙ্কর চিৎকারে শুরু হয়েছে সেই ভিডিও, যেটা কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। কিন্তু প্রশ্ন হল, ডলফিন কি সত্যিই তার প্রশিক্ষক জেসিকাকে গিলে খেয়েছে? ভিডিওতে দেখা যায়, এক ডলফিন হঠাৎ লাফিয়ে উঠে জেসিকা নামে এক প্রশিক্ষককে টেনে নিয়ে যায় পানির নিচে। অনেকে আতঙ্কিত, অনেকে বলছে ডলফিন আসলে কতটা ভয়ঙ্কর হতে পারে। কিন্তু সত্যি কি তাই? এই ভুয়া গল্পের অনুপ্রেরণা এসেছে ২০১০ সালের এক ঘটনা থেকে। সি ওয়ার্ল্ড অরল্যান্ডোতে প্রশিক্ষক ডন ব্রাঞ্চো সত্যিই টিলিকম নামের একটি অর্কার আক্রমণে মারা যান। সেই ঘটনা নিয়ে তৈরি হয়েছিল বিখ্যাত ডকুমেন্টারি ব্ল্যাকফিশ। কিন্তু জেসিকা? সে শুধু এক কাল্পনিক চরিত্র। ডলফিন সাধারণত বন্ধুত্বপূর্ণ। তবে হ্যাঁ, বন্দি জীবনে চাপ বা ভয়ের কারণে তারা কখনো অপ্রত্যাশিত আচরণ করতে পারে। কিন্তু কাউকে গিলে খাওয়া? বিজ্ঞান আর বাস্তবতা দুটোরই সম্পূর্ণ পরিপন্থী। তাহলে এই ভিডিও ভাইরাল হলো কেন? কারণ এর ভেতরে ছিল ভাইরাল কন্টেন্টের সব উপাদান: ভয়, আবেগ, নারী চরিত্র, প্রাণী আর সত্য মিথ্যার ধোঁয়াশা। তাহলে মনে রাখবেন, সোশ্যাল মিডিয়ায় যা দেখছেন সব সত্য নয়। যাচাই না করলে মিথ্যাই হয়ে উঠতে পারে সত্য। জেসিকা নেই, ডলফিন গিলে খায়নি। ভিডিওটা শুধু একটি ডিজিটাল নাটক, কিন্তু আপনাকে মনে করিয়ে দিল, সত্য খুঁজে বের করাটাই হল সবচেয়ে বড় সাহসিকতা।
তাই সাবস্ক্রাইব করুন unique.com। Unique মানে আসল এবং ডট কম মানে অজানা চাবিকাঠি।